এই মুহূর্তের Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, দেখুন, গুজরাট, বিহার, আসাম, বাংলা এইসব রাজ্যে এবং কেরালাতে ভোট রয়েছে। প্রশান্ত কিশোরকে কাজে লাগানোর চেষ্টা করে বাংলাতে ক্ষমতায় এবার কি তৃণমূল ফিরবে দু হাজার ছাব্বিশে? না মানুষ বদলাবে, না মানুষের পরিবর্তন, হাওয়া চেঞ্জ হবে, শাসক দল না বিরোধী? কিন্তু আমরা দেখতে পারছি নীতিশ কুমার কিন্তু ক্ষমতা হারাতে পারে। নীতিশ কুমারের নেতারা সব পদত্যাগ করার পর বা চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এরা দুইজনে মিলে কিন্তু বিজেপি সরকারটিকে ধরে রেখেছে। কিন্তু প্রশান্ত কিশোর কি করেন, তিনি টাকার বিনিময়ে একটা ফ্যাক্টর হয়ে কিভাবে ভোট করে বা কিভাবে কাজে লাগে সেটা নিয়ে তিনি দেন। তো এবার কিন্তু রাজ্যের শাসক দল পার পাবে না, বিহার হোক কিংবা বাংলা হোক, এটাই মনে করছে রাজনৈতিক মহল। আজকে ছিল এই পর্যন্ত, ধন্যবাদ দর্শক বন্ধু।